আব্দুল্লাহ জহির বাবু ভাই, আমার মনে হয় মিডিয়াতে উনি আমার গার্ডিয়ান। এমন কিছু জিনিস উনি বানায়, এমন কিছু জিনিস, এমন কিছু টেকনিক ওনার মাথায় কাজ করে। প্রথমেই আমি বলতে চাই নৌশাবা আপু দুর্দান্ত অ্যাক্ট্রেস, মানে ওনাকে কোনো জিনিস বোঝাই দিতে হয় না। আমি ফিল্ম করেছি 15 থেকে 16টার মতো, আরও বেশি 17টা, বাট কোনো ফিল্মেই আমি এই ক্যারেক্টারের মতো ফিল পাইনি। শর্ট ফিল্ম 15 থেকে 20 মিনিট, বাট আমার কাছে মনে হয়েছে সাউথ ইন্ডিয়ান ফিল্ম করছি আমি। এডওয়ার্ড ভাই, আমি শুধু এডওয়ার্ড নামটাই নিলাম কারণ পরের নাম বলতে গেলে আমি আটকাই যাব। আব্দুল্লাহ জহির বাবু ভাই, আমার মনে হয় মিডিয়াতে উনি আমার গার্ডিয়ান। আমি এটা সবসময় বলি, বলে যাব। আমার একজন মামা আছেন মিডিয়াতে, কামরুজ্জামান রোমান, ভালো ডিরেক্টর। আমি মনে করি যদি ওনাকে প্রপার বাজেট দেওয়া হয়, এস এস রাজামৌলি, ওনার নামের সাথে আমি ওনার নামটা অ্যাড করতে চাই। এমন কিছু জিনিস উনি বানায়, এমন কিছু জিনিস, এমন কিছু টেকনিক ওনার মাথায় কাজ করে যে উনি ওনার সাথে যারা কাজ করেছেন তারাই বুঝবেন। আমার এই প্রজেক্টে যারা কাজ করেছেন, প্রথমেই আমি বলতে চাই নৌশাবা আপু দুর্দান্ত অ্যাক্ট্রেস, মানে ওনাকে কোনো জিনিস বোঝাই দিতে হয় না, শুধু জাস্ট বললেই হয় যে আপনি এই কাজটা করবেন। সো ওনার ব্যাপারে নতুন করে বললে ওনাকে ছোট করা হবে। আমান রেজা ভাই, বড় ভাই আমার, সো উনি নতুন করে ওনাকে পরিচয় দেওয়ার কিছু নাই, উনি যথেষ্ট ভালো হিরো, যথেষ্ট ভালো অ্যাক্টিং করেন। সঞ্চিতা ফ্রেন্ড আমার। তারপর হচ্ছে আপু পূর্ণিমা বৃষ্টি, আমি আসলে বৃষ্টি আর হচ্ছে পূর্ণিমা, এই নাম বলতে গেলে আমি মানে গোলায় ফেলি। তারপর হচ্ছেন এই যে পিচি, পিচি হান্নান তাইফ, ওর যে আপনারা ট্রেলার যখন লঞ্চ হবে, টিজার, আপনারা বুঝতে পারবেন আমাকে যে কি হিট করেছেন সে, মানে বলার মতো না। তো সবাই আসলে আমরা ভালো কাজ করেছি। লিটন ভাই ডিওপি, অসংখ্য ধন্যবাদ। অনেকগুলি ফ্রেম ধরে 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 আমাকে বের করে নিয়ে এসছেন। ফুয়াদ ভাই, আমি টু মাচ হ্যাপি আপনার এই কাজটাতে, আপনি যথেষ্ট পরিমাণ শ্রম দিয়ে কাজটা করেছেন। আর আরেকটা জিনিস বলতে চাই, আমি ফিল্ম করেছি 15 থেকে 16টার মতো, আরও বেশি 17টা, বাট কোনো ফিল্মেই আমি এই ক্যারেক্টারের মতো ফিল পাইনি। কামরুজ্জামান রোমান মামা, অসংখ্য ধন্যবাদ, স্যালুট, যে আমাকে ছোট্ট একটা শর্ট ফিল্ম 15 থেকে 20 মিনিট, বাট আমার কাছে মনে হয়েছে সাউথ ইন্ডিয়ান ফিল্ম করছি আমি। আমি শেষ করছি সুমিকে ধন্যবাদ দিয়ে।